ডাব খেয়ে পয়সা দিতে পারছি না, মানে মোবাইলে দেখছি ব্যালেন্স নেই, বাড়িতে আপনার রিং হচ্ছে কিন্তু, ঠিক আছে, আমি বাড়িতে গিয়েই আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
এই যে মোবাইলের নাম্বার এসে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন বাজে সাড়ে পাঁচটা বেজে গেছে, অন্ধকার। আমি এখন যাচ্ছি মর্নিং ওয়াক করতে। প্রচণ্ড অন্ধকার, দেখাটা একটু মুশকিল। এখন আকাশে কিন্তু চাঁদ আছে, আর বাইরে কিরম কুয়াশা পড়েছে, এই যে চাঁদ। চলুন আজকে ভাবলাম আপনাদের সাথে সকালটা শেয়ার করি। সকালে যে আমি মর্নিং ওয়াক করতে বেরোই সেইটা একটু শেয়ার করি। এই সময়টা না বেশ ভালো লাগে, কারণ এই সময়টা ফাঁকা থাকে, আর ভিড় হয়ে গেলেই তখন ভালো লাগে না। ওই জন্য আমি, আর তাছাড়া রাই যেহেতু সকালে স্কুল, ওই জন্য আমাকে এই সময়টাই বেছে নিতে হয়েছে। আর ফাঁকাও থাকে, দুটো মিলিয়ে আর কি এই সময়টাতে আমি প্রেফার করি, লোকজন কম থাকে। এই সময়টা একটু পরেই পুরো এখানটায় বাজার বসে তো, এই বাজারটা অ্যাকচুয়ালি আগে বসতো না, ইদানিং দেখছি গত কয়েক দু বছর ধরে বসছে, তো পুরো ভিড় হয়ে যায়, মানে এই রাস্তাটা একদম ভিড় হয়ে যায়, এই রাস্তা দিয়ে হাঁটাটাই মুশকিল হয়ে যায়। কিন্তু এখন দেখুন কত ফাঁকা। এই যে এটা হচ্ছে আমাদের nearest metro station Satyajit Ray, মানে একদম আমাদের যেটা ছাদ থেকে দেখা যায় মেট্রো, সেটা হচ্ছে সত্যজিৎ রায় মেট্রো স্টেশন। এই স্টেশনটা যখন হলো না, তখন জাস্ট হচ্ছে, আমি এখানে এসে এই যেখানটা এসে বসে থাকতাম, আমার না খুব মানে কেমন একটা প্রাউড প্রাউড ফিল হতো যে এতদিন মেট্রো করে যেতাম এদিক ওদিক, সেটা আমাদের ঘরের সামনে হচ্ছে, এটা একটা বিশাল আনন্দ হতো আমার। এই যে দেখুন ভোরের আলো কিন্তু ফুটে গেছে, কিন্তু তেমন একটা লোক নেই। হবে আর একটু পরে থেকে লোকজন আসা শুরু হবে। এখন হচ্ছে হাইল্যান্ড পার্ক ক্রস করছি। হাইল্যান্ড যখন করোনা ছিল না, তখন তো সব বন্ধ ছিল, তখন এই হাইল্যান্ড পার্কে এসে বাইরেটা বসে থাকতাম। এখন আবার অনেক দিন হলো আসা হয় না। এখন হাইল্যান্ড পার্ক ক্রস করে যাচ্ছি পাটুলি। হ্যাঁ, পঁচিশে ডিসেম্বরের দিন গেছিলাম পাটুলি, এখন ওখানে যাচ্ছি। এই দেখো কি সিনেমা চলছে।
বাবা সবাইকে ভালো রাখবো, মা সবাইকে ভালো রাখবো।
এটা হচ্ছে আমাদের সম্মিলনী কলেজ। এখানে প্রচুর দোকান আছে, যেটা সন্ধ্যেবেলাতে প্রচুর ভিড় হয়ে থাকে। অল্প বয়সের ছেলেমেয়েরা তো আসেই, বড়রাও আসেন। এখন সব বন্ধ। ব্যাস, রেল লাইনের গেট পড়ে গেছে, এবার ট্রেন যাবে। এটা হচ্ছে যাদবপুর থেকে বোধহয় বাঘাযতীনের দিকে যাবে। এখন ওয়েট করা ছাড়া উপায় নেই। Thank you. এই হচ্ছে ব্লগারদের ঝামেলা, সাথে ক্যামেরাম্যান না থাকলে যেটা হয়। ও আর একটা আসছে, আরও আরও একটা আসছে। এটা এদিক থেকে পাস করলো, আর এটা এদিক থেকে আসছে।
ক্যামেরা
করে যাক, আর লাগবে না। এই দেখুন একটা জিনিস দেখাই আপনাদের। এই যেগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে সরস্বতী পুজো আসছে। সরস্বতী পুজোর ছোটো ছোটো প্যান্ডেল, যেগুলো বড় প্যান্ডেল করা হয় না, ছোটো ছোটো প্যান্ডেল করা হয়। তো তখন এগুলো রেডিমেড কিনতে পাওয়া যায়। রেডিমেড কিনে নিয়ে গিয়ে আর বসিয়ে দেয়। তারপর কী করে আমি ঠিক বলতে পারবো না, মানে এগুলো কি ফেলে দেয় নাকি নেক্সট ইয়ারের জন্য সরিয়ে রাখে, বাট এগুলো এখানে পাওয়া যায়। আমরা প্রায় চলেই এসেছি, আর একটুখানি।
এই যে ডগিও হাঁটছে, পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। একটু পরে না, এই দোকানগুলো কিন্তু এখনো ওপেন হয়নি, সব কাজ চলছে, হয়ে যাবে কদিন পর এগুলো হয়ে যাবে, তখন এখানেও ভিড় হয়ে যাবে। কিন্তু এগুলো আমার মনে হয় হয়তো একটা দুটো ওপেন হলেও সবটা এখনো ওপেন হয়নি। গাড়ির রাস্তা আর নিচে হচ্ছে সার্ভিস রোড। আমি একটা জিনিস বুঝি না, হাতে ক্যামেরা থাকলে কেন মানুষ খুব অবাক চোখে দেখে, মানে কি হচ্ছে, কি এটা কেন হচ্ছে, এরকম একটা ব্যাপার, এটা কেন? আর বিশেষ করে মহিলাদের হাতে থাকলেই বা কেন? এটার কারণ যদি জানো আমাকে একটু জানিও তো, আমার এটা খুব আমার কেমন একটা অস্বস্তি হয় ক্যামেরা থাকলে লোকে কেন ভাই কেন? যেখানে আমার অনেক রিলস পেয়ে যাবেন, এই যে ওপরে উঠে রিলস বানায়, ওপর থেকে খুব সুন্দর লাগে কিন্তু। হাঁটতে হাঁটতে পাটুলির দক্ষিণেশ্বর, এটা এটা যে আমার কি ভালো লাগে। চলুন সকালবেলায় আপনাদের কি সুন্দর মায়ের মূর্তি দর্শন করালাম। আরে মেন দক্ষিণেশ্বর না হোক, এটাও তো একটা দক্ষিণেশ্বরেরই আছে করেছে, এটাও আপনাদের দর্শন করালাম। ও আজকে আর একটা বিশেষ দিন, বিশেষ দিন, কি দিন সেটা আমি বলছি আপনাদের।
এই এই করছি, এই করছি, এই করছি, করেছি। মুমিন আবার বললো।
আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো আমাদের নেতাজির বার্থডেতে কতটা কি সেলিব্রেশন করা হয় বা হলিডে হয় কি না আমাদের এখানে আমার জানা নেই, কিন্তু মনে মনে স্যালুট জানাই, ভালোবাসি। এবার একটু বসবো, কারণ হাঁটতে হাঁটতে কথা বলছি তো গলা শুকিয়ে যাচ্ছে, তার মধ্যে আমি জল আনিনি, তো একটু বসে নি। আচ্ছা ওইখানটায় বসি, আমার ভালোবাসার শহর পাটুলি, ওইখানটায় বসি। জল আনতে ভুলে গেছি। এমনি হাঁটা তো একটা ঠিক আছে, কিন্তু এই যে হাঁটতে হাঁটতে কন্টিনিউ আপনাদের সাথে কথা বলছি, গলা পুরো শুকিয়ে গেছে। একটু রেস্ট রেস্ট নিলাম। হ্যাঁ, অনেক মানে অনেকক্ষণ, মানে এই ধরুন দু তিন মিনিট রেস্ট নিয়ে নিলাম এখানে বসে, মানে বিকেলবেলায় এত জায়গা পাওয়া যায় না, তাই সেইটা এখন নিলাম। তো এবার হচ্ছে একটু ছোট একটু টুকটাক ব্যায়াম করব, করে তারপর আবার বেরিয়ে যাবো। দেখি কিভাবে যাওয়া যায়, বাসে যাবো না হেঁটে হেঁটেই চলে যাবো। স্কুটিটাও আনিনি, নাহলে স্কুটিতে চলে যেতাম। ঠিক আছে, মজা করছিলাম, বাসে কোনো মতেই যাব না, মর্নিং ওয়াকে এসে কেউ বাসে যায়? আর এইটুকু হাঁটা আমার অভ্যাস আছে। যাই হোক, এবার বেরিয়ে যাব এখান থেকে। পরিবেশটা খুব ভালো লাগে আমার। তবে এদিকটা আমি আসি না, আসি অন্যদিকে। আপনাদের আজকে এদিকটা একটু দেখালাম, যদি আপনারা বলেন তাহলে আমি যেদিকে রেগুলার যাই সেদিকটা আপনাদের সঙ্গে দেখাবো। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। গুড মর্নিং, তেইশে জানুয়ারি আজকে। সবাই এনজয় করুন, যারা বাড়িতে আছেন মজা করুন, খান দান, ঘুরে ঘুরে পারলে যারা কলকাতায় থাকেন এলগিন রোডে নেতাজি বাড়ি মানে মিউজিয়াম যেটা, সেখানে যেতে পারেন। গান চলছে, গান শুনতে শুনতে হাঁটছি। আমি মর্নিং ওয়াকের সময় শুধু গটগট করে হাঁটি তা না, আমি ফান করতে করতে যাই। তাহলে কি হয়, মানে আমার কাছে প্রত্যেকটা কিছুই সব কিছুই আমি খুব পজিটিভভাবে নিই। এই দেখুন পাখি উড়ে যাচ্ছে। খুব পজিটিভভাবে দেখি, পজিটিভভাবে করি, যার জন্য আমার সব কিছুই মানে ফান করতে করতে করি, এই জন্য আমার খুব ভালো লাগে। এই যে হাঁটি, আমি রিলস বানাই, ছবি তুলি, কারো দেখা হলে কথা বলি, তা বলে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করি না, তাহলে হাঁটার না মানে কি। কিন্তু আমার খুব ভালো লাগে। আপনারাও করবেন, দেখবেন এনজয় করবেন জিনিসটা, সেটা যেই হোক, দেখবেন সেই কাজটাও ঠিক হবে, আপনিও খুশি থাকবেন। আমি এই রাস্তা দিয়ে, এইটার সার্ভিস রোড যাবো হচ্ছে ব্রিজ দিয়ে, মানে ব্রিজের ওপর দিয়ে যাবো। তাহলে দুটো রাস্তায় আপনাদের সাথে শেয়ার করা গেল। দাঁড়ান আগে আমি উঠে নিই, এই এইটা ধরে ধরে এখন হাঁটবো।
এই যে এসেছিলাম যখন, সেটা হচ্ছে এই সার্ভিস রোডটা দিয়ে, এইটা, আর এই যাবো এটা দিয়ে। তাহলে দুটো রাস্তায় আপনাদের সাথে দেখানো হয়ে গেল। আর হ্যাঁ, আমি বাসে যাচ্ছি না, আমি কিন্তু হেঁটেই যাচ্ছি। আপনার প্রচণ্ড হাঁপ লাগছে, কারণ ওই যে রাস্তাটা এটা একটু উঁচু, আর এই যে যত এগোবো তত উঁচু, হাঁপ লাগছে। তো দাঁড়িয়ে নি, উফ, কিন্তু দাঁড়ালে হবে না, ওদিকে রায়ের টিউশনই আছে, জ্বালা তো সব জায়গায় না। তার মধ্যে আমার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, কতক্ষণ অন থাকবে জানি না, বাড়ি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত অন থাকবে কিনা। কিন্তু এখানটা বেশ উঁচু তো, কষ্ট হচ্ছে। যেটা আমরা পাশ করে এসেছি, নিচ দিয়ে গেছিলাম, তখন রেল লাইনটা পড়েছিল, ক্রস করেছিলাম। এইবার কিন্তু একটু ডেঞ্জারাস আছে, কারণ এই পুলটা দেখছি এখানে বন্ধ করে দিয়েছে ওই পর্যন্ত। ফলে এটা আমাকে এখন ফাঁকা রোড দিয়েই হাঁটতে হচ্ছে। তাড়াতাড়ি এখানটায় পেরিয়ে নি, ভয় লাগে। আগুন লেগে গেছে, দমকল যাচ্ছে, কোথাও আগুন লেগে গেছে, দমকল বাহিনীর গাড়ি যাচ্ছে। এই যে তখন হচ্ছে হাইল্যান্ড পার্ক ক্রস করে যাচ্ছিলাম, তো এখন আবার হাইল্যান্ড পার্কের সামনে দিয়ে যাচ্ছি, তার মানে আমরা হাইল্যান্ড পার্কে এসে গেছি। এরপর কি দেখিয়েছিলাম, এরপর মানে আগে আস্তে আস্তে দেখিয়েছিলাম সত্যজিৎ রায় মেট্রো স্টেশন, তারপর আমাদের বাড়ি। তো তার মানে এসেই গেছি বলতেই পারেন। হাইল্যান্ড পার্ক আসা মানে আমাদের বাড়ি একদম এসে যাওয়া। দেখুন আমাদের বাড়ির ঠিকানাটা পর্যন্ত একটু হলেও বলে দিলাম আপনাদের। যাই হোক চলুন, এই যে দেখুন মায়ের মা কালী, জয় মা কালী। এই মা কালী ভীষণ জাগ্রত। মার কাছে কেউ মানসকামনা কিছু করলে ঝটপট করে নাও। মা সবের মাকেও দর্শন করিয়ে দিলাম মা কালীর পেছনে। আর আমার বাড়ি আর একটুখানি, আর একটু, আর দু থেকে তিন মিনিট, তারপরে ঢুকে যাব। চা খাওয়ার ইচ্ছে ছিল, একটু চা খাবো, কিন্তু সময় হবে না। আর এত সকালে অনলাইনে যেখানে চা হয় সেসব দোকানগুলো খুলবে না। বাড়িতে গিয়েই আমাকে এই হাত পুড়িয়ে করতে হবে। আজ আর চা খাবো না, গলা শুকিয়ে গেছে, আজকে জলের প্রয়োজন, চায়ের না। আচ্ছা আমি আগে অনলাইন অবস্থা দেখুন, ডাব খেয়ে পয়সা দিতে পারছি না, মানে মোবাইলে দেখছি ব্যালেন্স নেই, বাড়িতে আপনার রিং হচ্ছে কিন্তু, ঠিক আছে আমি বাড়িতে গিয়েই আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
মোবাইলের নাম্বার এসে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না।
কি লজ্জার বিষয়, মানে মোবাইলে ব্যালেন্স বোধহয় নেটের সমস্যা, দিতে পারলাম না, ধারে ডাব খেলাম সকালবেলা। এখন বাড়িতে গিয়ে ওনাকে আগে পয়সা পাঠাবো। ভালো মানুষ তাই দিল, না হলে তো না দিলে সকালবেলাতে অনেকে তো দিতে চায় না না। এই দেখুন বললাম না, একটু পরেই এখানে বাজার বসে যাবে। এই যে অলরেডি বাজার বসতে শুরু করেছে। আর এইখানটা পুরো মাছ বসে, যারা একটু পরেই বসবে। আর ওদিকটায় হচ্ছে ফলের স্টল, ওখানে সবজি এরকম ভাগ করে করে আর কি বসে। আমাদের কমপ্লেক্স। আর এই যে আমার স্কুটি, আর এই যে আমাদের ঘর। এখানে হচ্ছে ব্যাডমিন্টন খেলা হয়। স্কুটি। হ্যাঁ হ্যালো বলুন, পেয়ে গেছেন? আচ্ছা ঠিক আছে, thank you. আপনিও যে বিশ্বাস করে দিয়েছেন এটাই তো অনেক। যাই হোক, পেয়েছেন তো টাকাটা? ঠিক আছে, হ্যাঁ অবশ্যই যাবো, অবশ্যই যাবো। হ্যাঁ ভালো থাকবেন আপনিও। ঠিক আছে।